মাথার চুলগুলো ন্যাড়া ন্যাড়া, পাগলের মতোই কথাবার্তা, তবে পাগল বলা চলে না। তবে সে নিজেই বলছে, আমি তো এখন পাগল, আমাকে আর পাবে না। তার বন্ধু যখন ভিডিওটা করছেন এবং সোশ্যাল মিডিয়ায় দিচ্ছেন, তখন কিন্তু বেশ ভালোভাবে উত্তর দিতে দেখা যাচ্ছে তাকে। এই মুখটা যে সকলের চেনা, হাসছেন বাচ্চাদের মতো, কথা বলছেন একেবারে বাচ্চাদের মতো, অথচ একটা সময় এক ডাকে গোটা টলিউড তাকে চিনত। সন্দীপ ঘোষাল, টলিউডের স্যান্ডি। পাড়ায় যখন এই মানুষটা ঢুকতেন, তার বড় কালো গাড়িটা সবার চোখের সামনে দিয়ে হুশ করে বেরিয়ে যেত, তাকে ধরা ছোঁয়াও যেত না। সেই স্যান্ডি আজ কি করছেন? ওই গ্র্যাজুয়েশন পর্যন্তই তার মেমোরিতে আছে, বাকি আর কিছু মনে নেই। এ কেমন রোগ? সবাই বলছে এটা নাকি Gupto rog, সেটা আবার কেমন রোগ? ঠিক কি হয়েছে সন্দীপ ঘোষালের? পাশে দাঁড়িয়েছেন প্রিয় বন্ধু, চলছে আপ্রাণ ভালো করার লড়াই। একসময় টলিউডের প্রতিটি বড় তারকার ভরসা, স্টাইলের ম্যাজিশিয়ান, হাজারো লোকের কারিগর, এই মানুষটাকেই হঠাৎ একদিন সবাই ছুঁড়ে ফেলে দিল। দাদার আদেশ ছবি দিয়ে টলিউডে পা রাখা, টলিউডের অন্তরে ছিল অবাধ যাতায়াত, কিন্তু সেই জাদুকরের জীবনেই হঠাৎ যে এসেছে কালো ছায়া। কিন্তু সত্যিটা অনেক বেশি ভয়ঙ্কর। স্যান্ডি আক্রান্ত লেসিসে। এ রোগে ব্রেন সেল মারা যায়, মেমোরি ধ্বংস হয়ে যায়, মানুষ হঠাৎ যেন নিজের টাইম লাইন হারিয়ে ফেলে। সেটাই হয়েছে স্যান্ডির সাথে। লং টার্ম এবং শর্ট টার্ম দুটো মেমোরি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত। দু হাজার ছয় সালের পরের অসংখ্য স্মৃতি আজ আর তার মেমোরিতে নেই। হাত পা এতটাই সরু যেন শুকনো কাঠি, মুখ সাদা ফ্যাকাশে, চোখে অসহায়তা। মনে হচ্ছিল কেউ যেন শরীর থেকে সমস্ত রক্ত টেনে নিয়েছে। হাসি নেই, আলো নেই, কথা বলতে গেলে শুধু কাঁদতেন। এখনো কথায় কথায় বারবার বলছে, ভাবিন আমি তোকে খুব ভালোবাসি, দিয়ে কেঁদে ফেলছেন। এমন বন্ধু থাকলে যে কোনো রোগ থেকেই বোধহয় ভালো হওয়া যায়। এখন ধীরে ধীরে স্যান্ডি হাসতে শুরু করেছেন, গান গাইতে শুরু করেছেন, ফিরে আসছেন জীবনের মূল স্রোতে। তার পাশে এসে দাঁড়াচ্ছেন অনেকেই। বন্ধু বিয়ার সোশ্যাল মিডিয়ায় বারবার সাহায্যের আবেদন করছেন, কারণ এই মানুষটিকে বাঁচানো মানে শুধু একজন স্টাইলিস্টকে নয়, একজন যোদ্ধাকে ফের তুলে ধরা। হ্যাঁ, তিনি বলছেন, হ্যাঁ আমি তো এখন পাগল, কিন্তু আমি কাজ কাজ করব, কাজে ফিরব। আবার টলিউডের আলোয় তিনি ফিরবেন, সেই জায়গায় যেখানকার সৌন্দর্য তিনি নিজে হাতে গড়ে তুলতেন। সবাই মিলে আমরা একটু প্রার্থনা করতে পারি নাকি, ঈশ্বর স্যান্ডিকে দ্রুত সুস্থ করে দিন, যেন তার মুছে যাওয়া স্মৃতিগুলো আবার জোড়া লাগে, যেন হাসিটা স্থায়ী হয়ে ফিরে আসে, যেন জীবনের সেই অন্ধকারকে তিনি পুরোপুরি জয় করতে পারেন।